জামাই ষষ্ঠীর আগেই হেলেঞ্চাতে চলে এলো ফ্যাশন ওয়ার্ল্ড। শুভ উদ্বোধন হলো ৩০শে মে। উদ্বোধন উপলক্ষে প্রথম ৩ দিন উপহারের ছড়াছড়ি।
জামাই ষষ্ঠীর প্রাক মুহূর্তে হেলেঞ্চাতে মহা সমারোহে উদ্বোধন হল ফ্যাশন ওয়ার্ল্ড। উদ্বোধনের দিনেই উপচে পড়া ভিড়। জানা গেল বনগাঁ বাগদা সড়কের পাশেই এই ফ্যাশন ওয়ার্ল্ড। এখানে শিশু থেকে মহিলা ও পুরুষদের পোশাকের পাশাপাশি থাকছে জুতো সহ অন্যান্য সামগ্রী। উদ্বোধন উপলক্ষে পরপর 3 দিন ব্যাপী কেনাকাটার উপর রয়েছে উপহার ও ডিসকাউন্টের সুবিধা। সংস্থার পক্ষে শান্তিনাথ বলেন, হেলেঞ্চা শহরে জামাই ষষ্ঠীর আগেই value chain format fashion world. এখানে সকলের জন্য একসাথে কেনাকাটার ব্যবস্থা রয়েছে। কেনাকাটার সাথে রয়েছে উপহারের ব্যবস্থাও।
খুব খুশির খবর, জাস্ট জামাই ষষ্ঠীর আগেতেই হেলেঞ্চার মতো শহরে চলে এসেছে রিলায়েন্সের নতুন ভ্যালু ফরম্যাট স্টোর, যেটাকে আমরা বলছি fashion world. Basically fashion world রিলায়েন্সের হাউস থেকে একটা ভ্যালু চেন ফরম্যাট, যেখানে আপনি আপনার বাড়ির জন্য, বড়দের জন্য, ছোটদের জন্য, লেডিস, জেন্টস এবং কিডসের জন্য পেয়ে যাবেন অজস্র প্রোডাক্ট। স্টার্টিং ফ্রম 149 থেকে পেয়ে যাবেন। আপনার একটা কুর্তি পেয়ে যাবেন 199 টাকায়, বাচ্চার জন্য 129-এর মধ্যে শার্ট পেয়ে যাবেন, একটা সুন্দর ব্র্যান্ডেড ডেনিম পেয়ে যাবেন স্টার্টিং ফ্রম 499 থেকে। তো এইসব প্রোডাক্টগুলো অলরেডি পাওয়া যায়। তার সঙ্গে এক্সাইটিং অফার আমরা পাচ্ছি। আজকে যারা পারচেস করবে, পরবর্তী 3 দিনের জন্য 999 পারচেসের জন্য আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট 250 অফার। এছাড়া আমাদের ডিফারেন্ট কিছু স্ল্যাব অফার্স রয়েছে, যেমন আপনি পেয়ে যাচ্ছেন এই গিফটগুলো বিভিন্ন রকম প্রাইসের জন্য। 1999 পারচেসের উপরে আপনি পেয়ে যাচ্ছেন ক্যাসরোল অনলি 149 রুপিস। এছাড়া আপনি লাগেজ পেয়ে যাচ্ছেন 5999 প্রোডাক্টসের উপর একটা সাফারি ব্র্যান্ডেড লাগেজ পেয়ে যাচ্ছেন। এছাড়া আরও অনেক প্রোডাক্ট অ্যান্ড গিফট রয়েছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা আসুন, ভিজিট করুন এবং এখান থেকে পারচেস করুন এবং আমাদেরকে খুশি করার মৌকা দিন।
সংস্থা সূত্রে জানা গেল, স্টাইল, সেভিংস, স্মার্ট শপিং সবই হবে একই সাথে। পুরোপুরি ফ্যামিলি শপিং ফ্যাশন ওয়ার্ল্ড। সময়ের চাহিদা মেনে আধুনিক ও ব্র্যান্ডেড পোশাকের জন্য আর কলকাতাতে নয়, এখন হেলেঞ্চাতেই মিলবে এই পরিষেবা। সংস্থার পক্ষে রাজু বিশ্বাস বলেন, রিলায়েন্স নিয়ে এসেছে value chain format fashion world. এটা পুরোপুরি ফ্যামিলি শপ। ক্রেতাদের উদ্দেশ্যে সংস্থার দাবি, আপনারা আসুন, আমাদের এখানে যে সমস্ত পরিষেবা রয়েছে সেগুলি গ্রহণ করুন।
হেলেঞ্চাতে রিলায়েন্স নতুন নিয়ে এসছে ভ্যালু চেন ফরম্যাট, যে রিলায়েন্স ফ্যাশন ওয়ার্ল্ড। এখানে আপনি, এটা হলো ফুললি ফ্যামিলি স্টোর। এখানে কিডস, ওমেন এবং মেন্সের ফুললি ফ্যামিলির জন্য আপনি খুব কম প্রাইসে গার্মেন্টস পেয়ে যাবেন, যেখানে বাচ্চাদের টি শার্ট স্টার্টিং প্রাইস হলো 149 এবং ওমেন্সের কুর্তি স্টার্টিং প্রাইস হলো 299।
এবং এখানে আপনি যে 3 দিনের জন্য কোম্পানি রেখেছে আকর্ষণীয় উপহার, যেখানে 999 পারচেস করলে ইনস্ট্যান্ট 250 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা রাখা হয়েছে জামাইষষ্ঠী উপলক্ষে কোম্পানির তরফ থেকে স্পেশাল গিফট। এবাদেও আমাদের এখানে কন্টিনিউ গিফট চলতে থাকবে, আপনারা আসবেন, জমিয়ে কেনাকাটা করবেন। তো এবাদে আমাদের এখানে ফুটওয়্যার অ্যাক্সেসরিজও আছে। আপনাদের ফার্স্ট ফ্লোরে দেখবেন লেডিস, ওমেন্স এবং কিডসের ফুটওয়্যার রয়েছে এবং অ্যাক্সেসরিজও আছে। আপনারা আসুন, দেখুন, জমিয়ে কেনাকাটা করুন এবং আমাদের সঙ্গে আমাদের আগে চলতে সাহায্য করুন।
Bureau report, news no man's land, Bagda.